প্রবল বৃষ্টিতে পুনেতে হেলিকপ্টার ভেঙে দুর্ঘটনা, তবে প্রাণ রক্ষা হয়েছে পাইলট সহ তিন যাত্রীর। পুনে রুরাল পুলিশের এসপি পঙ্কজ দেশমুখ দুর্ঘটনার খবরটি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, শনিবার তিনজন যাত্রীকে নিয়ে মুম্বই থেকে হায়দ্রাবাদ যাচ্ছিল একটি বেসরকারি কোম্পানির ওই হেলিকপ্টার। সেই সময় মাঝ আকাশে আচমকাই দুর্ঘটনা ঘটে। মহারাষ্ট্রের পুনের পাউত গ্রামে ভেঙে পড়ে হেলিকপ্টারটি। খবর পাওয়া মাত্রই শুরু হয় উদ্ধার কাজ। জখম চারজনকেই নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। আহতদের মধ্যে তিনজনের অবস্থা স্থিতিশীল বলে খবর। জানা গিয়েছে, জহু থেকে উড়ান শুরু করে এক বেসরকারি বিমান সংস্থার ওই হেলিকপ্টারটি। মাঝ আকাশে দুর্যোগের মুখে পড়ে কপ্টারটি। প্রবল ঝড় বৃষ্টিতে নিয়ন্ত্রণ হারিয়ে কি মাটিতে আছড়ে পড়ে ওই কপ্টার, তা জানতে শুরু হয়েছে তদন্ত। কারণ কয়েকদিন ধরেই টানা বৃষ্টিতে নাজেহাল পুনে। খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটল কিনা তারই উত্তর খুঁজে তদন্তকারীরা। তবে হেলিকপ্টারে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে সেই বিষয়টিও। দুর্ঘটনায় পাইলটের জখম গুরুতর বলে সূত্রের খবর।